Assalamu alaikum বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে শুক্রবার নামাজও যাইতেছি, আমি আজকে কাজও গেছি না, তো এর লাগে ভিডিওটা করার কারণ, তো শুক্রবারে আমি কাজও যাই না, মসজিদে যাই নামাজ পড়ানোর জন্য। তো আমি এখন মসজিদের দিকে হাঁটতে হাঁটতে যাবো। আমার রুম থেকে পাঁচ মিনিটের রাস্তা, মানে তিনশো কি চারশো মিটার দূরে আর কি। এটা হচ্ছে কি আমার রুম, দেখো দেখতেছো বাইরের জায়গা, চারিদিক দিয়া এই খালি জায়গা, এটা ছাদের জায়গা, উপরের জায়গা রুমের। তখন আমি হাঁটতে হাঁটতে এদিক দিয়া মসজিদের দিকে যাবো। তো যতটুক পারি অতটুক ভিডিও করে তোমরা দেখামো। চলো যাওয়া যাক। তো এটা হচ্ছে গিয়া বাইরের জায়গা, দেখতেছো আমি হাঁটতে হাঁটতে মোটামুটি মসজিদের কাছাকাছি আয়া হচ্ছি। তো এদিকে দেখতেছো বাইরের জায়গা, বাইরের পরিবেশ অনেক গরম বন্ধুরা বাইরে, মানে কি কমু বোঝানোর মতন কোনো ইয়া টিয়া নাই। তা আমি মোটামুটি আয়া বসছি মসজিদের কাছাকাছি, এখান থেকে আর অল্প একটু বাহি আছে আর কি সামনের দিকে যাইতে আর কি। তো এদিকে একটু সামনে গেলে মসজিদ আছে। এই হলো দেখো মসজিদের বাইরের জায়গা। তো আমি সামনে আয়া বসছি। তো এদিকে ছোট্ট একটা দোকান আছে, এদিকে মনে করো আতর টাতর লাগলে এই জায়গা থেকে লইয়া লওয়া যায় এনো। তো আমি এখান থেকে লইয়া যাই। তা আমি এখন একদম বিলকুল মসজিদের সামনে আইয়া পড়ছি। দেখতেছ বাইরে জায়গা। তো এদিকে বাইরে যে জায়গাটা আছে এদিকে মনে করো জুতা টুতা পার্কিং করে ইয়া করে। তো এই যে মসজিদ বাইরে জায়গা দেখতেছ, এটা ব্যাঙ্গালোর মসজিদ এদিকে। তা আমি এখন ভিতরে যাবো। এদিকে আছে মনে করো আমার জুতা মতো আছে, এদিকে জুতা তো রেখে আমাকে ভিতরে।
হয়েছে মসজিদের ভিতরের জায়গা, গ্রাউন্ড ফ্লোর। এন মুরব্বীরা যারা আছে বয়স্কর তারা সবাই এদিকে নামাজ পড়ে। যারা পোলা পানি একটু বয়স কম টম আছে তারা মনে করো উপরে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর উপরে নামাজ পড়ে। তো আমি জাস্ট একটু ভিতরের জায়গাটা দেখানোর লাগে ভিডিওটা করলাম। এখানে হুজুর বসে আর কি।
তো বন্ধুরা আমি ফার্স্ট ফ্লোরে যাইতেছি গা মসজিদের মধ্যে। তো মসজিদে যে কমিটি আছে তারা মনে করো ভিতরে যদি ভিডিও সিডিও করে একটু খারাপ হয় আর কি। তো এই কমিটির মানুষ এত আইসে না, ওই ফাঁকিতে ভিতরে জায়গাটা একটু ভিডিও করছি। এখন আমি মসজিদের ফার্স্ট ফ্লোর I বসছি। ফার্স্ট ফ্লোরও ওখন এত মানুষ নাই। এই যে দেখো ব্যাঙ্গালোর মসজিদ অনেক সুন্দর, পুরা চারিদিকে টাইলস মাইলস লাগানো, ভিতরে উপরে পুরা ম্যাট আছে।
দেখো তোমরা এখন আমি পুরাটা দেখামু ফার্স্ট ফ্লোর। এটা প্রথম তো দেখাই দিলাম যে গ্রাউন্ড ফ্লোর কিরকম, যে মেইন যেখানে হুজুর বসে, যেখানে হুজুর নামাজ পড়ায় ওই জায়গার মধ্যে। তো এখানে মানুষ প্রচুর হয়, তো মসজিদে জায়গা না হইলে মনে করো তো ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর এটা তিনতলা ফাউন্ডেশন পর্যন্ত আছে। তো এটা হচ্ছে গিয়া ভিতরে দেখো এখানে অনেক কায়দা, কোরআন শরীফ, তসবি সব কিছু আছে এখানে। তো তোমরা মসজিদের মধ্যে এদিকে আসলে মসজিদের ভিতরে কোরআন শরীফ পড়ার, তারপরে তসবি টসবি পড়ার মনে করো সুযোগ সুবিধা আছে না। এই যে কাপড়ের মধ্যে দেখো এখন যতগুলো আছে সব কোরআন শরীফ আছে। তো এখানে মক্কার একটা ছবি আছে, এদিকে একটা মদিনার ছবি আছে টাঙ্গানো। তো এই হলো ভিতরে বন্ধুরা পুরা মসজিদের ভিতরে জায়গাটা। আমি কম সময়ে তোমরা ভিডিও করে দেখাইতেছি, কারণ মানুষ বেশি আইলে কিছু কইতে পারে যে কিরে মসজিদের ভিতরে ভিডিও করতেছে। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, তো সেকেন্ড ফ্লোর গিয়ে সেটা দেখবো একটু কেমন আর কি, ঠিক আছে। চলো যাওয়া যাক সেকেন্ড ফ্লোরও। আমি এখন হাঁটতে হাঁটতে বন্ধুরা দোতলা যাইতেছি, ঠিক আছে। গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোর আইলাম, ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর আইলাম আমি এখন এই মসজিদের মধ্যে। এই যে দেখো এটা হচ্ছে গিয়া সেকেন্ড ফ্লোর, সেম কোনো ইয়া নাই। তো পুরো ভিতরে আমি কম সময়ের মধ্যে তোমরা দেখাইতেছি, ঠিক আছে। এদিকেও সেম কাপড়ের মধ্যে অনেক কোরআন শরীফ আছে, কোরআন শরীফ পড়ানোর লেগা যারা আগাইয়া তারা পরে বইয়া, তারপর বয়ানের সময় কেউ পড়ে না, বয়ানের সময় শুধু বয়ান খুতবা শোনো, এটা ঠিক। তা আমি এখন বন্ধুরা হাঁটতে হাঁটতে নিচে যাইতেছি, ঠিক আছে। ফার্স্ট ফ্লোর, আমি ফার্স্ট ফ্লোরে নামাজ পড়বো, তারপরে নামাজের পরে তোমাদের সাথে দেখা হইব। তো এখন আমি হাঁটতে হাঁটতে মনে করো ফার্স্ট ফ্লোরে যাইতেছি, ঠিক আছে। ফার্স্ট ফ্লোরে গিয়ে সে একটু দেখাবো তোমরা, তারপরে গিয়ে সে তো বন্ধুরা, আমি আবারও ফার্স্ট ফ্লোরের মধ্যে আইয়া বসছি, এখন বয়ে থাকবো। ফোন একটার সময় হুজুর আইব, ফোন একটার সময় হুজুর আইলে মনে করো খুতবা পুরো বয়ান টয়ান করবো। তারপরে গিয়ে আসলে একটা পঁয়তাল্লিশে নামাজ হয় এদিকে ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর টাইম। কোনো কোনো জায়গার মধ্যে সাড়ে বারোটার সময় হয়, কোনো জায়গার মধ্যে দুইটা আড়াইটার দিকে হয়, এরকম আর কি। যারা যারা মনে করো নামাজ হতে সময় না পায় লেট হয়েছে গিয়ে, আর লেগে কিছু জায়গার মধ্যে লেট হয়। তো এন একজাক্ট নামাজ তোমার একটা পঁয়তাল্লিশে, ঠিক আছে বন্ধুরা। তো আমি এখন ভিডিও এনে শেষ করতেছি, আবার পরে তোমরা সাথে নামাজের পরে দেখা হইব, কত হইব। তো বন্ধুরা, আমার নামাজ শেষ, শেষ বলতে সুন্নত নামাজ আমি পড়ে লাইছি। মসজিদে হনো এত মানুষ আইছে না, ঠিক আছে। মোটামুটি একটার পরে দিয়া গিয়ে আসে মানুষ আইব মসজিদের মধ্যে নামাজ পড়ানোর লাগিয়া। এখন দেখো পুরা খালি পড়ে রয়েছে মসজিদ, কেউ নাই, শুধু আমি একলাই আছি মসজিদের মধ্যে বসে। তো একটার পরে মোটামুটি মানুষ আসবো, তারপরে গিয়ে সেরে হুজুর আইব, জমাত পড়বো, জমাত পড়ার পরে সেরে এরপরে গিয়া যার যার নামাজ পড়া সে যাইব গা, ঠিক আছে।
তো বন্ধুরা, নামাজ পুরো হয়ে গেল গা, জমা শেষ হয়ে গেছে গা। এখন নামাজ পড়া আমি বাড়িয়া যাইতেছি গা, সবাই বাড়িয়া যাইতেছে গা। আর কিছু মানুষ রয়েছে যাদের নামাজ একটু বাকি রয়েছে বা আইতে লেট হয়েছে, তো তারা কিছু নামাজ পুরো করবো তারা। তা আমি এখন আপাতত মসজিদের থেকে বাড়িয়া যাইতেছি গা। একটু সামনে না বিড়া বিড়িয়া আছে, ছোট্ট জায়গা, বাড়িতে একটু ঘষাঘষি বিড়াবিড়ি লাগে। এখন আপাতত ভিতরে আছি, একটু সামনে এদিক দিয়া বাড়িয়া যাবো গা। সবাই লাইনে ধরে রয়েছে, আস্তে ধীরে সবাই মসজিদের থেকে বাড়িয়া যাইব গা। নিচে মসজিদের কমিটির কিছু মানুষ আছে, মসজিদের জন্য মানে সাহায্যের লেগে চাইতেছে যে মসজিদের লেগে কিছু সাহায্য করে যাওয়ানোর লেগা। তো যে যেরকম পারে সাহায্য করে যায়, যার যেরকম অর্থ সামর্থ্য আছে দশ টাকা বিশ টাকা যা পারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন নামাজ শেষ, আমি অনকা বাইরে আছি, প্রচুর বৃষ্টি হইব মনে, ঠিক আছে। তখনকার আমি এন থেকে একটু হোটেলে যাবো একটা খাবার নিতে বললে, বাইরে জায়গার মধ্যে আছে আমি, দেখতে পারতাছ। তো আমি বন্ধুরা এখনকার একটা হোটেলের মধ্যে যাইতেছি, ঠিক আছে। ওখানে গিয়ে সেরে একটা খাবার নেবো, খাবার নিয়ে সেরে ওই দিক থেকে সোজা রুম দিকে যাবো গা। আসমানের নমুনা ভালো না, পুরা বৃষ্টি আইবে মনে হয় যে অবস্থা দেখতাছো তোমরা। আমরা দিকে জানি না কিরকম, কিন্তু এখন বর্তমানে সন্ধ্যার টাইমে আসমানের নমুনা ভালো না, পুরা মানে বৃষ্টি হইব, নমুনা খারাপ এই অবস্থা।
তো আমি বন্ধুরা নামাজের পর এখনকার হোটেলের দিকে আইয়া পড়ছি। তো এদিক থেকে হোটেলের মধ্যে মনে করো একটা খানা লইয়া সেরা জামুগা। এটা হচ্ছে একটা ছোট্ট হোটেল, ঠিক আছে না, বিরিয়ানি পাওয়া যায়, খুচকা কাবাব সব কিছু বাইরের হয়। তোমরা দেখতেছো কিরকম অবস্থা, ঠিক আছে। এখন কেন হোটেলে যাবো, এটা হচ্ছে কি একটা হোটেল, এটা থেকে একটা খাবার নেবো, খাবার নিয়ে সেটা সোজা রুমও যাবো গা।
দেখো ব্যাঙ্গালোরের মধ্যে রুটি কিরকম বা কিভাবে বানায়, একদম ফ্রেশ গরম গরম আছে। চারটে রুটি নিয়ে যাবো আমি এখান থেকে।
কি অবস্থা ব্যাঙ্গালোরের মধ্যে, বৃষ্টি যে হইতেছে, বৃষ্টির কোনো খোঁজখবর নাই, মানে হালকা একটু অল্প অল্প ফোড়া আছে আর কি। আমি অনকা না খাওয়ালে এসে আটকানি ভরে রয়েছি। বেকারি দোকান আইছে, এই বেকারি দোকান থেকে একটা ঠান্ডা নেবো, ঠান্ডা নিয়ে আসে এরা সোজা রুমও যাবো গা। দেখো এটা হচ্ছে গিয়ে বেকারি, এদিকে দুনিয়া সেই সানাসর নান তান ইতা ইতা এরকম অবস্থা। বৃষ্টি প্রচুর শুরু হয়ে গেছে গেছে। আমি অনকা আটকানির মধ্যে আছি, অনকা আমি রুমও যাইতে একটু সময় লেগে যায়, আন্দার পুরো আন্দার হয়ে গেছে। মসজিদের সামনে অন রয়েছে, হোটেলের থেকে একটা খাবার নিয়েছিলাম, খাবারটা লইয়া যাওয়ানোর সময় অনকা পুরা বৃষ্টি শুরু হয়ে গেছে গেছে। এক ফোঁটাও বালা বৃষ্টি হয়েছে না, পুরো আছে না একদম ছাগল ধরে না বৃষ্টি হয়েছে। দেখো দশ মিনিটে বৃষ্টি হয়েছে না, চারিদিক দিয়ে দেখাইতেছে তোমরা একদম বৃষ্টি বন্ধ হয়ে গেছে গেছে। দেখো পুরো এদিকে দেখো কই বৃষ্টি হয়েছে, কই পাঁচ মিনিটে বৃষ্টি হয়েছে না, একটু একটু বড় হয়েছে না, একদম পুরা পরিষ্কার অবস্থা, কোনো বৃষ্টি মিষ্টি কিছু নাই, পুরা বন্ধ পরিষ্কার, আসমান পুরা পরিষ্কার দেখা যাইতেছে। কই বৃষ্টি হইতেছে ব্যাঙ্গালোর, দেখো আসমান পরিষ্কার হয়ে গেছে, পাঁচ মিনিটে বৃষ্টি হয়েছে না। আমি অনকা দাঁড়ায় রয়েছি একটা জায়গার মধ্যে, দোকানের সাইডের মধ্যে আমি দাঁড়ায় রয়েছি খাওয়ার লাই। আমি অল্প দূর রুমও যাওয়ানোর লেগে বাহি আছে, তারপরে রুমও যাবো গা। তো বাইরের জায়গাটা দেখো কিরকম অবস্থা, কই এই যে বৃষ্টিপাত আছে একটু হালকা হালকা অল্প অল্প বৃষ্টিপাত আছে। কই বৃষ্টি দেখুন দশ মিনিটে বৃষ্টি হয়েছে না। আইয়া হচ্ছে বন্ধুরা আটটা আটটা আছে না, আমি রুমের কাছে আইয়া পড়ছি। এই যে এটা আমার রুম দেখতেছে না, বাইরে বাইরে জায়গা না, হালকা অল্প অল্প বৃষ্টি হতেছে, আর অল্প তো শেষ। ভাই কেন নিচে একটু অন্ধকার হয়ে গেছে পুরো, তারপরে উপরে যাইতেছি কি আমি। তো ওই বন্ধুরা ভিডিও আর লম্বা করতাম না, তো আমি আই বসছি রুমও, নামাজ শেষে দোকান থেকে খাবার টাবার লই নিলাম। একটু বৃষ্টি মিষ্টি দোষ ছিল হঠাৎ করে রাস্তার মধ্যে। এদিকে দেখতেছো এখন আমি সেকেন্ড ফ্লোরে আইয়ে বসছিলাম, নিচে আসছিলাম আর কি, নিচে ধাওয়ানি একটু অন্ধকার দেখা যাইতেছে। বাইরের দিকে দেখতেছো বৃষ্টি হতেছে প্রচুর, এদিকে তো বাইরে পুরো ভিজা টিজা গেছে গা। আমি এখনকার রুমের কাছে আইয়ে পড়ছি পুরা, ঠিক আছে। এই এতটুকু আজকের ভিডিও। আজকে শুক্রবার নামাজে গেছিলাম, নামাজ শেষ। তো এই এই কথা বন্ধুরা, আবার নেক্সট ব্লগে তোমরা লগে দেখা হইব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।